শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ আটটি মাদ্রাসার অসহায় শীতার্ত ছাত্রদের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করেছে।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দশ নং শেরপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সেবামূলক সংগঠন শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ আজ সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ শেরপুর ইউনিয়নের আটটি হাফিজিয়া মাদ্রাসায় একশো ত্রিশটি কম্বল বিতরণ করে। যে মাদ্রাসার ছাত্রদের মাঝে কম্বল বিতরণ করেছে মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো হচ্ছে কামারিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, ইউনুসিয়া ইশায়াতুল তালতলা মাদ্রাসা, মারকাজুল উলুম কওমি মাদ্রাসা, শেরপুর তুরন্তিপাড়া হাফিজিয়া মাদ্রাসা, শেরপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, সাউতুল কুরআন কওমি মহিলা মাদ্রাসা ও শেরপুর দক্ষিণপাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা।
শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে শেরপুর ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসায় যারা অসহায় তাদের মাঝে আমরা কম্বল বিতরণ। আমাদের শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত যারা নেতৃবৃন্দ আছেন সকলকে কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রবাসী যারা আছেন তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আরো বেশি বেশি এই শেরপুর ইউনিয়নের অসহায়, হতদরিদ্র এবং গরিব মানুষের পাশে এসে দাঁড়াতে পারে, সেজন্য সকলের দয়া এবং সহযোগিতা কামনা করি।
শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী ও সভাপতি জনাব নূর হোসেন হীরা এবং সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ সরকার এবং সাংগঠনিক সম্পাদক মুখপাত্র সাহেবের নির্দেশনায় এবং সকল সদস্যদের সম্মতিক্রমে এবং সকল সদস্যদের আর্থিক সহযোগিতায় মাদ্রাসা পড়ুয়া অসহায় শীতার্ত ছাত্রদের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনুসিয়া ইশায়াতুল তালতলা মাদ্রাসার নাজেমে তালিমাত ও শিক্ষা সচিব বিশিষ্ট আলেম হজরত মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন অত্র সংগঠনের উপদেষ্টা জনাব হারুন রশিদ সরকার সাহেব। কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের উপদেষ্টা জনাব সাইফুল ইসলাম সরকার সাহেব। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক জনাব ফরিদ আহমেদ সরকার সাহেব। উপস্থিত ছিলেন অত্র সংগঠনের অর্থ বিষয়ক সম্পাদক জনাব নাজির আহমেদ, কার্যনির্বাহী সদস্য জনাব শহীদুল ইসলাম সাগর সাহেব। উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সম্মানিত সদস্য জনাব রাকিবুল ইসলাম। তাছাড়াও এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসা হতে আগত বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠানের প্রধানগণ। পরিশেষে বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট আলেম হজরত মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব।
প্রতিষ্ঠাতা লগ্ন থেকে শুরু করে প্রতি বছর বিভিন্ন মানবিক দুর্যোগে, বিভিন্ন দেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় সামাজিক বিভিন্ন অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে এই শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ একটি পরিচিত একটি নাম। আমি মনে করি শুধু শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ শেরপুর ইউনিয়ন ভিত্তিক নয়, এটা গোটা ময়মনসিংহ জেলায় মানবিক কাজে একটি অনন্য দৃষ্টান্ত ইতিমধ্যেই তারা স্থাপন করেছে। আমি আজকের এই অনুষ্ঠানে শুকরিয়া এবং ধন্যবাদ দিচ্ছি এই শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত সদস্য যারা দেশে এবং দেশের বাহিরে থেকে তাদের কষ্টার্জিত পয়সা এই মানবিক কাজে মানুষের জন্য মানুষ এই স্লোগানকে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারা ব্যয় করছেন, এই শ্রমটুকু দিয়ে যাচ্ছেন, এই মেধা এবং এই চিন্তা ফিকির করে যাচ্ছেন। আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে, যারা যেখানে আছেন সবাইকে আল্লাহ তাআলা দিন দুনিয়ার উন্নতি আল্লাহ তাআলা দান করেন। যে এক সুবিধা বঞ্চিত একটি সম্প্রদায় মাদ্রাসায় যারা পড়ালেখা করে ফ্লোরিং থাকে, তাদেরকে আপনারা বেছে নিয়েছেন, এজন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে এই শীতের কারণে ফ্লোরিং যে সমস্ত কোরআনের পাখি যারা মাদ্রাসায় পড়ে ছাত্র, স্বভাবতই অনেক সময় দেখা যায় একটু বস্ত্রের কারণে কষ্ট করছে, তাদের পাশে আপনারা দাঁড়িয়েছেন। এটা দান এবং সদকায়ে জারিয়ার ক্ষেত্রে সহযোগিতা করার কারণে এক অনন্য সওয়াবের অধিকার এই সংগঠনের সদস্য যারা অর্থ দিয়েছেন, আজকের আয়োজন করেছেন, তারা ইনশাআল্লাহ পাবেন বলে আমি আল্লাহর কাছে আশাবাদী।
দোয়ার মাধ্যমে কম্বল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া আনতাস সালাম। আল্লাহ যারা দেশে এবং প্রবাসে থেকে এই বিষয়টাকে বাস্তবায়ন করার জন্য শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, ব্যবস্থাপনা করেছেন, আয় আল্লাহ সবাইকে তুমি জাযায়ে খায়ের দান করো। আয় আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা তুমি দান করো মাওলা।